তো এটা হচ্ছে jio set top box, Jio logo দেওয়া আছে, টিভি চালু আছে। তো জিও সেট টপ বক্সে কী কী পাওয়া যায় সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে জানাবো। আর এই সেট টপ বক্সের কানেকশান একদম ফ্রিতে, কোনো রকম কোনো সেট টপ বক্সের জন্য টাকা লাগে না। Android set top box 4K full HD। তো এই সেট টপ বক্সের কানেকশান নিতে গেলে কী কী করতে হবে আর এই সেট টপ বক্সে কী কী চ্যানেল আছে সমস্ত কিছু বলবো, কী কী চ্যানেলস আছে, কটা ওটিটি অ্যাপস আছে, কী কী চালাতে পারবেন, সমস্ত কিছু জানাবো। ঠিক আছে, তো সঙ্গে থাকুন, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন তো যাই টিভির স্ক্রিনে আর দেখে নিই এই সেটটা বক্সে কী কী সুবিধা থাকছে, যেহেতু এই সেটটা বক্স একদম ফ্রিতে পাওয়া যাচ্ছে। তাহলে চলুন দেখে নিই। তো আমরা টিভি হোম স্ক্রিনে চলে এসেছি, এটা হচ্ছে টিভির হোম স্ক্রিন। তো হোম স্ক্রিনে আসার পরে এখানে এরকম আসে, ওপরে অনেক রকম অপশান দেওয়া আছে। এছাড়া হচ্ছে এটা সেটটা বক্সের রিমোট দেখতে পাচ্ছেন। তো এগুলো সব আপনারা প্লে করলে দেখতে পাবেন। এছাড়া কী কী আছে বলে দিই, এক এক করে অ্যাপ্লিকেশানগুলো আপনাদেরকে জানিয়ে দেবো যে এর মধ্যে আপনারা কী কী পাচ্ছেন। প্রথমে আছে জিও টিভি প্লাস, যেখানে 800 প্লাস লাইভ টিভি চ্যানেলস আপনারা একদম দেখতে পাবেন এখানে। এছাড়া হচ্ছে এখানে জিও সিনেমা, জিও সিনেমাতে আপনারা যে সমস্ত জিও সিনেমাগুলো আছে সেগুলো আপনারা দেখতে পাবেন। লাইভ টিভি, লাইভ স্ট্রিমিং যেগুলো হয় সেগুলো আপনারা দেখতে পাবেন। জিও সাবন, জিও সাবনে হচ্ছে আপনারা MP3 যে সমস্ত মিউজিকগুলো আছে সেগুলো আপনারা শুনতে পাবেন। এছাড়াও এখানে আছে জিও গেম, গেম খেলার জন্য। এছাড়াও এরপরে এখানে আছে জিও স্টোর। জিও স্টোরে যেখানে হচ্ছে আপনার এই অ্যাপ্লিকেশানগুলো ছাড়া আপনার যদি কোনো অন্যান্য অ্যাপ্লিকেশানের প্রয়োজন হয় জিও স্টোরে আপনারা ওকে করলে পরে জিও স্টোরে পেয়ে যাবেন। যেমন এখানে ওকে করলে পরে দেখুন অনেক রকম অ্যাপ্লিকেশানের মধ্যে আছে, এই জিও স্টোর খুলে যাবে এবং এইখান থেকে আপনারা সমস্ত অ্যাপ্লিকেশানগুলো কিন্তু যেটা যেটা প্রয়োজন সেটা আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবেন। এরপরে আরেকটা জিওর অ্যাপ্লিকেশান আছে, জিও ফটো আছে, মাই জিও আছে, তারপরে আছে আপনার এখানে মাই জিও আছে, এরপরে আছে জিও নিউজ, তারপরে নিচে আপনারা আছে এখানে পেয়ে যাচ্ছেন ডিজনি হটস্টার। ডিজনি হটস্টারে যে সমস্ত প্রোগ্রামগুলো হয় সেই ডিজনি হটস্টার পেয়ে যাবেন, এটা আপনার সাবস্ক্রিপশন করাই থাকে। নেটফ্লিক্স পেয়ে যাবেন, নেটফ্লিক্সের প্রোগ্রামগুলো আপনারা দেখতে পাবেন। নেটফ্লিক্সে যে সমস্ত ওয়েব শো বা যে সমস্ত সিনেমা টিনেমা যেগুলো আপনার প্রয়োজন সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপরে এখানে আছে Amazon prime TV. Amazon prime টিভিতে আপনারা অ্যামাজন প্রাইমে যে সমস্ত ভিডিওগুলো আছে, ভিডিও, তারপরে আপনার যে সমস্ত অন্যান্য প্রোগ্রামগুলো আছে যা দেখে আর কি যেগুলো, সেগুলো আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। ওয়েব শো সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন অ্যামাজন প্রাইম টিভিতে।
এরপরে আপনারা এখানে ইউটিউব তো আপনারা সকলেই জানেন, ইউটিউবের যে সমস্ত প্রোগ্রামগুলো আছে সবগুলো কিন্তু এখানে পাবেন। এরপরে আছে জি5-এর যে সমস্ত প্রোগ্রাম, সেই জি5-এর সমস্ত প্রোগ্রামগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। সোনি লিভ পেয়ে যাবেন, সান নেক্সট পাবেন, যেখানে দক্ষিণ ভারতের সিনেমা, এছাড়াও অন্যান্য প্রোগ্রামগুলো পাবেন। মাই মিউজিক, আপনি যে কোনো পেনড্রাইভ বা কোনো কিছু লাগিয়ে সেটটপ বক্সে লাগিয়ে আপনি কিন্তু মাই মিউজিকে আপনি আপনার প্রোগ্রামগুলো দেখতে পাবেন। আপনার চিপের যে সমস্ত পেনড্রাইভ বা SD কার্ডের যে সমস্ত প্রোগ্রামগুলো থাকবে সেই প্রোগ্রামগুলো কিন্তু এখানে দেখতে হবে। এরপরে আসছি যে অ্যাপ্লিকেশনটি আছে সেটি হচ্ছে ALTT। ALTT এটি হচ্ছে 18+ একটি অ্যাপ্লিকেশন, যেখানে 18+ অ্যাপ্লিকেশন, যেটাতে 18+ যে প্রোগ্রামগুলো কন্টেন্টগুলো সেগুলো কিন্তু এখানে আসে। এরপরে হইচই, হইচই আপনারা সকলেই জানেন, হইচই কিন্তু অনেক রকম বিভিন্ন রকম প্রোগ্রাম কিন্তু আসে এখানে, ওয়েব শো থেকে সিনেমা থেকে সমস্ত কিছু পাওয়া যায়। MX প্লেয়ারের যে সমস্ত ওয়েব শো, সিনেমা সমস্ত কিছু আপনারা কিন্তু গান সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন। ডিসকভারি প্লাস এখানেও কিন্তু আপনারা সমস্ত কিছু ডিসকভারি আপনারা দেখতে পাবেন। এছাড়াও আপনার ইচ্ছা হলে পরে আপনি এখান থেকে গিয়ে জিও স্টোর যেটা আছে, জিও স্টোর থেকে গিয়ে আপনি আপনার পছন্দের যদি অন্য কোনো অ্যাপ্লিকেশান প্রয়োজন হয় সেগুলো কিন্তু আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও আপনি এখানে সার্চ করে, এখানে সার্চে গিয়ে সার্চ করে কিন্তু আপনি কিন্তু আপনার অ্যাপ্লিকেশানটা নিতে পারবেন। যদি সেটা জিও স্টোরে অ্যাভেলেবেল থাকে তাহলে পাবেন, নইলে কিন্তু পাবেন না। এরপরে যে সমস্ত এই হচ্ছে এই সমস্ত ফিচার্স। ভয়েস কন্ট্রোল হবে, রিমোটে একটি বটন দেওয়া আছে, যে বটনটি প্রেস করলে আপনি ভয়েস কন্ট্রোল ফুল HD 4K আপনার যে পিকচার কোয়ালিটি সেটা আপনি দেখতে পাবেন। এই হচ্ছে সেট টপ বক্সের ইন্টারফেস। এবার বলে দিই সেট টপ বক্স আপনারা কীভাবে পাবেন। সেট টপ বক্সের জন্য একদম পয়সা লাগে না, সেট টপ বক্স একদম ফ্রিতে পাওয়া যায়। আর সেট টপ বক্সের সঙ্গে কী কী পাওয়া যায় সেটা আপনারা যেটা পাচ্ছেন এখানে সেট টপ বক্স পাচ্ছেন, সেট টপ বক্স একদম ফ্রিতে পাওয়া যাচ্ছে। এর সঙ্গে দিচ্ছে আপনাকে রাউটার দিচ্ছে, ঠিক আছে, জিও রাউটার দিচ্ছে, চার্জার দিচ্ছে, এবং যেটা উপরে একটা অ্যান্টেনা থাকে সেই অ্যান্টেনাটাও কিন্তু জিওর তরফ থেকে দিচ্ছে। এটা আপনার ওয়াইফাই সিস্টেম, ওয়াইফাই আপনার সমস্ত ওয়াইফাই আপনি যে সমস্ত জিনিসগুলো আছে, mobile, camera, TV, Android set top box, যে সমস্ত ল্যাপটপ, সেগুলো আপনারা ওয়াইফাই দ্বারা কানেক্ট করে চালাতে পারবেন। Set top box, wifi machine, এছাড়া উপরে একটি ওয়াইফাই দেয়। তো এটা হচ্ছে Jio air fiber. Jio air fiber সঙ্গে এই সমস্ত কিছু কিন্তু ফ্রি আছে। এছাড়াও আপনার জিও ফাইবারের সঙ্গেও কিন্তু এই সমস্ত কিছু ফ্রি আছে।
তো জিও এয়ার ফাইবারের জন্যে আপনার 3 মাসের কানেকশান সহ 3 মাসের কানেকশানে আপনার দিতে হচ্ছে 2121 টাকা। 2121 টাকায় আপনি জিও এয়ার ফাইবারের যে রাউটার পাচ্ছেন, সেট টপ বক্স পাচ্ছেন, পুরো সেট আপটা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এতে আপনার 3 মাসের সাবস্ক্রিপশন থাকবে, 3 মাস আপনার আনলিমিটেড, অর্থাৎ 1000 জিবি মাসে 1000 জিবি করে ইন্টারনেট ফ্রি থাকবে, যাতে আপনি সেট টপ বক্স চালাতে পারবেন, সেট টপ বক্স চলবে, আপনার মোবাইল চলবে, এছাড়াও ইন্টারনেট দ্বারা যে সমস্ত জিনিসগুলো চলে সেগুলো কিন্তু চলবে। ল্যান্ড কানেকশান করা আছে, এর জন্য কোনো রকম কোনো অ্যান্টেনার প্রয়োজন নেই। তো এই হচ্ছে পুরো সেট আপ। আর এই সেট আপটার জন্য 2121 টাকা লেগেছে শুধুমাত্র। আর 2121 টাকায় আপনি 3 মাস কিন্তু একদম ফ্রি পাচ্ছেন, 3 মাসের সাবস্ক্রিপশন করা থাকছে, ইন্টারনেট এবং সেট টপ বক্স সমস্ত কিছু। তো এই হচ্ছে পুরো এদের কনসেপ্ট, যেটা হচ্ছে আপনার 2121 টাকায় পাবেন। সেট টপ বক্সের কোনো পয়সা লাগে না, রাউটারের কোনো পয়সা লাগে না, বা অন্যান্য যে সমস্ত সামগ্রীগুলো দিচ্ছে এগুলো কিন্তু কোনো পয়সা লাগছে না, শুধুমাত্র 3 মাসের রিচার্জের পয়সা দিয়ে কিন্তু এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো পরবর্তী ভিডিওতে জানাবো যে এর রিচার্জ কত বা এর কী কী সুবিধা আছে, আর সে সমস্তগুলো জানাবো। তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।